ভাই, কথায় আছে, অতি লোভে তাঁতি নষ্ট, আর সঙ্গগুণে লোহা জলে ভাসে। এই যে পাকিস্তানি হিন্দিদের সাথে মিলে বাংলাদেশি প্রবাসীরা এই সৌদি আরবের ছোট ছোট জলাশয়ের মধ্যে এইভাবে অবাধে মাছ শিকার করতেছে, কিন্তু ওনারা জানে যে সৌদি আরবের জলাশয়ের মধ্যে মাছ শিকার করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তারা জেনে শুনে এই ধরনের ঝুঁকি নিচ্ছে, সামান্য কিছু মাছের জন্য এইভাবে এত বড় বড় ঝুঁকি নিচ্ছে। তারা জানে সৌদি আরবের বর্তমান অবস্থা অনেক সমস্যা, রাস্তাঘাটে পুলিশরা সাধারণ জনগণকে অনেক হ্যারাসমেন্ট করে, তারপরেও দেখেন তারা এইরকম কাজ করে, তাদের জন্য সাধারণ জনগণ খুবই অসুবিধায় আছে। তারা জেনে বুঝে এত বড় বড় ঝুঁকি নেয় সামান্য কিছু মাছের জন্য। আর এই মাছগুলো তেমনও ভালো হয় না, এই মাছগুলো অনেক বিষাক্ত হয়, এই মাছগুলো খাওয়া একদমই ঠিকও না। তারপরও ওনারা এইভাবে ঝুঁকি নিয়ে মাছ ধরতে যায়, আর যার ফলে সৌদি আরব আইন আমাদের উপর এত